নমস্কার বন্ধুরা, মহা চতুর্থীর সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে বাঙালির জীবনে একটি ব্লগ শুরু করছি। আমার কোয়ার্টারের বাগানটা অনেক বড়। আজ পুজোর আগে বাগানের কাজ চলছে।
এই মানি প্ল্যান্টগুলো না একটুখানি রেখে সব তুলে দিন। এই মানি প্ল্যান্টগুলো একটুখানি গোড়াটা রেখে বাকিগুলো কেটে।
বাড়িঘর যেমন পুজোর সময় পরিষ্কার হয়, সেরকম মুখের ত্বকেরও যত্ন নিতে হয়।
হ্যাঁ,
এই জন্য চটজলদি একটা ফেস প্যাক তৈরি করে নেবো বাড়িতেই। আলুটাকে স্ক্র্যাপ করে নিলাম।
অল্প একটু গোড়াটা রাখুন, বাকিটা কেটে দিন।
আলু হচ্ছে যে মুখের ওপরে রোদে ট্যান পড়ে সেটাকে রিমুভ করতে সাহায্য করে। এছাড়া অ্যান্টি এজিংয়েরও কাজ করে। সাথে মেশালাম টমেটো, টমেটো ট্যান দূর করতে সাহায্য করে। এর সঙ্গে দিলাম ভিটামিন ই ক্যাপসুল, যা ত্বকে জেল্লা আনে। আর সঙ্গে দেব ময়দা বা বেসন দিতে পারেন, মুলতানি মাটি দিতে পারেন। আর এছাড়া আমি দিলাম একটু চালের গুঁড়ো, যেটা আমার স্ক্রাবারের কাজ করবে। আর সঙ্গে দিলাম কফি। কফিও খুব জেল্লা বাড়াতে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, জেল্লা বাড়াতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, ডার্ক সার্কেল দূর করে। এটা আমার ত্বকটা হচ্ছে নর্মাল ত্বক, আমার না অয়েলি না ড্রাই। আমি তাই জন্য আমার ত্বকের মতো করে একটা ফেসিয়াল পেস্ট বানিয়ে নিলাম। আমি হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এবার আমার মুখের ওপর সেটা কতটা গ্লো করলো আমি সেটা পরে অন্য কোনো ব্লগে দেখাবো। আর আজকে এখন সন্ধ্যে 7টা বাজে, পুজোর কিছু শপিং বাকি আছে, সেগুলোর জন্য আমরা এসেছি জাংশন মলে। আমাদের দুর্গাপুরের মধ্যে একটা বড় চারতলা মল, দারুণ সুন্দর মল, প্রচুর ব্র্যান্ডেড জিনিস পাওয়া যায়, সব রকমেরই দোকান আছে, প্যান্টালুন্স, শপার স্টপ, মান্যবর। এটা ফার্স্ট ফ্লোর। এখানে বাচ্চারা কি সুন্দর ছোট ছোট গাড়ি করে ঘুরে বেড়াচ্ছে। আজ ব্লগটা এখানেই শেষ করছি। পুজোয় কী কী শপিং করলাম পরের ব্লগে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পুজো খুব ভালো কাটুক এই আশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। নমস্কার।